হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আজকে গুড মর্নিং না, আজকে সকাল থেকেই এত রোদ বেরিয়ে, ও আমাদের আচার বানিয়েছি, সেগুলোকে রোদে দেওয়া হয়েছে। সকাল থেকে এত রোদ বেরিয়ে গেছে, তাই মন্দিরের উপর রোদে দিয়ে দিয়েছি। আর অনেকদিন আমাদের গরুকে দেখাইনি। এই দেখো একটা সাদা নয়নতারার গাছ হয়েছে, কি সুন্দর লাগছে না সাদা ফুলটা। এখানেও দুটো গাছ আছে, এই যে একটা। আরেকটা জিনিস দেখাই, আমাদের দেখো শশা হয়েছে, একটাই হয়েছে এখনো পর্যন্ত। আর এদিকে এই যে এত বড় লাউ গাছটা দেখছো, লাউও হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে দেখো লাউ, দেখতে পাচ্ছ? ওই লাউ হয়েছে। আর চলো আর একটা জিনিস দেখাই, এই যে তরই, এখানেও শশা হচ্ছে ছোট ছোট। পুকুরটার অবস্থা দেখো কত সুন্দর হয়ে গেছে, চারদিকের পাড় সুন্দর করে ধরানো হয়ে গেছে। আর এই যে আমাদের লঙ্কা গাছ, এখানে আরও গাছ ছিল, সব গাছ এই মাটি দেওয়ার জন্য কাটা হয়ে গেছে। যে বেগুন গাছে বেগুন। আর এইখানে দেখা কত সুন্দর একটা পুঁই গাছ হয়েছে, কি সুন্দর নরম নরম দেখেছো ডগগুলো। আর এবারে গাছে তো আম, এই যে দেখো আম কম হয়েছে। জবা ফুলের গাছ। এইবার চলো একটু পেছনে বাড়িটা ঘুরিয়ে দেখাই। অনেক দিন তো আমি ভিডিও করি না, সেই কারণে আর অনেক কিছু দেখানো হয় না তোমাদের। ফুলে গেছে, ফুল হয়েছে, আর জমি তো পুরো এখন জলে ডুবে গেছে। দুটো লঙ্কা গাছ দেখেছো কত ছোট ছিল, এখন কত বড় হয়ে গেছে। এই যে লঙ্কাও হয়েছে। আর এদিকে হচ্ছে ভেন্ডি গাছ আছে, এই যে ভেন্ডি হয়েছে। আর লোটা শাকের গাছ আছে, লোটা শাকগুলো দেখো কত নরম, কি সুন্দর। আর এই যে দেখো ঝাউ গাছ, সেই ছোট্ট ঝাউ গাছটা আজকে কত বড়। ঝাউ গাছটা পেছনে কতটা উপরে দেখেছো, আর আমি ওর কতটা নিচে।
ছোট্ট করে একটা আমাদের সমস্ত গাছপালা কি লাগানো হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগে জানিও। আর বিকেলে যাবো আমরা মাছ ধরতে, তো কারণ এই জমিতে জল হয়েছে, সেখানে বাবা বলেছে বিকেলে আজকে জমিতে যাবো, তো সেটা তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করার চেষ্টা করবো, তো দেখা যাক পারি কিনা।